প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেখুন অসহায় গরিব গেস্ট গ্রামে তো সে আসে সঙ্গে কথা বলার জন্য। তো কেন আসছে, তো তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা জানতে মতো। তুমি আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, কোনো মতে ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো নাম কি আপনার?
আখি।
আখি।
ফ্যামিলিতে আগে দাদি ছিল, এখন কেউ নেই, বর্তমানে একাই আছি।
আচ্ছা, দাদি কি হয়েছে?
মারা গেছে।
কে মারা গেল?
অসুস্থ হয়ে মারা গেছে, চিকিৎসা তো করাইতে পারিনি।
আচ্ছা, হঠাৎ করে মারা গেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন আর কে আছে আপনার দেখার মতন?
দেখার মতো আমি একাই আছি, আমার আর দেখার মতো কেউ নেই।
কোনো লোক নাই?
এমনিতে পাশের বাসার মানুষ আছে, তারা দেখে একটু, কিন্তু তারা দেখলে কতদিন
কোন দেখবে সেটাই, কদিন এক মানুষ কোন দেখতে পারে। কি আব্বা মা এরা কেউ নাই?
না, তারা কেউ নাই।
তা চলে গেছে গা?
তারা আগেই আমার ছেড়ে চলে গেছে।
ও, মাও চলে গেছে। মা তো সন্তান ফেলে যেতে পারে না।
মারে তো খেদায় দিছে, তো মা থাকবে কিভাবে?
মা খেতে দিয়েছে। আচ্ছা, তো এখন বর্তমানে আপনি কী কাজ করেন আপা?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ি কয় বাসা কাজ করেন?
দুইটা বাসায় কাজ করি।
দুই বাসা। কাজ যান কটায়?
কাজে একটা যাই, সকালে যাই 1টার বাজে আসি, আরেকটায় যাই মনে করেন খাওয়া দাওয়া করে 1টা বাজে, আরেকটায় কাজে যাই, ওখান থেকে 6টায় আসি, আবার কত সময় 5টায় আসি।
হ্যাঁ, 5টায়। আচ্ছা, এই যে কাজ যাওয়ার সময় অনেক সময় দেরি হয়ে গেলে বা সমস্যা হলে সেক্ষেত্রে আমার সাথে কোনো খারাপ আচরণ করে?
খারাপ আচরণ তো করবেই, কারণ যার বাড়ির কাজ থেমে থাকে সেই তো বোঝে, খাওয়ান দাওয়ানোর তো ব্যাপার আছে।
হুম।
বকাবকি করে, বলে যে তোমার মানে বাবার বাসা নাকি যে এইভাবে দেরিতে আসো, এটা হয় ওইটা হয়।
ও, অনেক খারাপ খারাপ ধরনের ব্যবহার করে, স্বাভাবিক।
জি।
তো টাকা পয়সা নিয়ে ঘুরে ঠিক মতো দেয় টাকা?
টাকা পয়সা ঘুরায়, অনেক ঘুরায় টাকা পয়সা। এখন কাজ কাম তো করতেই হবে, আর নাহলে যাও খাইতে পারি তাও খাইতে পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই এখন যে আপনার এডিশন আসছেন, একটা উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য কী আপনার, মানে কী চাচ্ছেন?
আসছে তো একটা মনের মতো মানুষের জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবে, এমন একটা মানুষের জন্য আসছে।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার বয়স কত এখন?
18।
18 বছর। তো এই 18 বছরের মধ্যে কেউ কি আসছিল বিয়ে শাদী করার জন্য?
ভাই অনেকে বিয়ে শাদীর জন্য আসছে, কিন্তু আমার এখন তোমার বিয়ে শাদীর বয়স হয় নাই, বা এখন তোমার এখন বিয়ে শাদী দিব না, এখন তো আমার সেই দাদিও নাই, এখন আমার দেখে শোনা ভালো কে বিয়ে শাদী দিবে, কেউ নেই।
হুম। ও, এখন আপনার পুরো এতিম হয়ে গেছে, কেউ নাই, অনেক কষ্টে আছেন বর্তমানে এখন। তো আপনি কী ধরনের ছেলে আমার পছন্দ আপনার?
ভাই যেমনই হোক না কেন আমি মানুষ ফেক করি না, আমি মনে করি যে আমার পাশে থাকবে, আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, আমার আমার মতো করে ভালোবাসবে, ইনশাল্লাহ তারাও আমি ভালোবাসবো, এমন একটা মানুষের জন্য আসছি।
হুম। আচ্ছা, আপনি কি পড়ালেখা করতে পারছিলেন আপা?
জি।
কোন পর্যন্ত পড়ছেন?
8 পর্যন্ত পড়ালেখা করছি।
এই পর্যন্ত মাশাআল্লাহ ভালোই পড়ছিলেন। এমনি আরবি কোরআন শরীফ এগুলি পড়েন?
আরবি পড়তে পারি নাই ভাই, এমনি পারি, হ্যাঁ এগুলো পারি।
রোজা রোজা নামাজ পড়েন তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই পর্যন্ত পড়াশোনা করছেন, মাশাআল্লাহ ভালোই পড়ছেন। আর একটু পড়তে পারলে মেট্রিক পাস করতে পারতেন, সেটা হয়তো হয় নাই।
পড়ালেখা করার অনেক ইচ্ছা ছিল ভাই, কিন্তু টাকা পয়সার দিক থেকে কমে গেছে আশাটা।
হ্যাঁ, পারেন নাই।
জি।
আচ্ছা আচ্ছা
খাইতেই পারি না, পড়ালেখা করবো কিভাবে?
আচ্ছা। যদি এখন কোনো হৃদয়বান মানুষ বা দেশি বা প্রবাসী যারা হয় বা আপনার দেখে যদি পছন্দ হয় তো বিয়ে করবেন না?
জি। যদি ভালোবাসে আমার পাশে থাকে তাইলে যেই দেশেই হোক বা না কেন।
আচ্ছা আচ্ছা।
তো বোন, আপনি কীরকম ছেলে চান? অনেক ছেলেরা অনেক বিদেশে থাকে, আসতে পারতেছে না, তারা মোবাইল মাধ্যমে বিয়ে করছে। আপনি কোন কোন ধরনের ছেলে চান?
ভাই, সে যেইভাবে চাইবে ইনশাল্লাহ সেইভাবেই বিয়ে করব। সে যদি আমাকে বলে যে আমি পাশাপাশি মানে আয়সা দেখা করে বিয়ে শাদী করতে চাই, তাও হবে। সে যদি বলে ফোনের মাধ্যমে বিয়ে করতে চাই, তাও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে ফোনের মাধ্যমে নাম্বার আছে?
জি, আপনাদের কাছে একটা কথা অনুরোধ করে বলতে চাই, আমি এতিম মানুষ, আমার বাবা মা কেউ নাই, ধরতে গেলে যে ছিল সেও নাই আমার পাশে আর। এখন একদম একা হয়ে গেছি। আমাকে ফোন দিয়ে কেউ ফালতু কথা বলবেন না, ফোন দিলে পাশে থাকবার জন্যই ফোন দিবেন, আজে বাজে কথা আমাকে বলবেন না ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তো, আবার বলছে খুব মনে কথা বলছে, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না ভাই, সবাই আছে, কেউ উল্টো পাল্টা কথা বলবেন না ভাই। যদি আপনি যদি পছন্দ হয় বা বিয়ে করছেন, স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনার কথা বলবেন, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন। সে প্রথমে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।